যাদের ঘামাচি হয়, প্রচুর পরিমাণে ঘামাচি হয়, এই ঘামাচি কিভাবে ভালো করবেন? ঘামাচি তো যে কোনো সময় যে কারো হইতে পারে। আমি আজকে সহজ, একদম সহজ একটা টোটকা বলে দিব। আপনি যদি এটা অবলম্বন করেন তাহলে আপনার ঘামাচি একদিনেই চলে যাবে ইনশাআল্লাহ। কেননা এটা সম্পূর্ণ পরীক্ষিত একটা ট্রিটমেন্ট। আপনার সাজনা পাতা সকলে চিনেন, মোরিঙ্গা নামে বিক্রি হয়। আপনার দেখবেন যে অনলাইনে মোরিঙ্গা পাউডার নামে বিক্রি করা হয়। এই সাজনা পাতা কিন্তু আপনার প্রচুর প্রচুর ভিটামিন এবং এত ভিটামিন এটা ডায়াবেটিসের কাজ করে, মানে এটা সকল রোগের ক্ষেত্রে আপনার এই সাজনা পাতা কাজ করে। সাজনা পাতাটার যে কী ভিটামিন, এটা আপনি যদি গুগলে গিয়ে আপনার সাজনা পাতার উপকারিতা লিখে চার্জ দেন তাহলে এটার বিস্তারিত জানতে পারবেন। আপনি যদি এটা দেখেন তাহলে আপনি অবাক হয়ে যাবেন যে সাজনা পাতা এত এত কাজ করে, এত রোগের কাজ করে। এবং সাজনা পাতাটা সম্পূর্ণ ন্যাচারাল। আপনি একটু গুগলে চার্জ দিয়ে দেখবেন, আমি বলে দিচ্ছি আপনাকে আপনার যে ঘামাচি কীভাবে ভালো করবেন। দেখেন এগুলি হচ্ছে সাজনা পাতা, ঠিক আছে? এই সাজনা পাতাটাই কী করবেন, আপনি কাঁচা সাজনা পাতাটা নেবেন, গাছ থেকে তুলে যে কাঁচা যে পাতাটা থাকবে ওই পাতাটা নেবেন। ওই পাতাটাকে কি করবেন, আপনি হাতের তালুর মধ্যে ঘষে তারপর যে গামাসিটা আছে ওই ঘামাচির মধ্যে আপনি ঘষে ঘষে এভাবে লাগাবেন। এভাবে যখন ঘামাচির মধ্যে আপনার এটা হচ্ছে যখন ঘষে ঘষে লাগাবেন, সর্বোচ্চ একবার, আর একবারে বেশ দুইবার লাগে না, একবার ব্যবহার করলে আপনার যে জায়গার মধ্যে একবার ঘষা দিবেন ওই জায়গার ঘামাচি আর থাকবে না। এবার যত পুরানাই হোক না কেন ঘামাচি প্রচুর পরিমাণে আপনার ভিতরে সুরসুরি দেয়, যার কারণে প্রচুর কাজ হয়। এটা থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই অবশ্যই ফ্রেন্ডস এটা করবেন, তাহলে আপনার একদিনে ঘামাচি চলে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন এবং যারা নতুন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন।